আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ইউরোপা লিগের ফাইনাল ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেড। আর এই ম্যাচটিতে ম্যানচেস্টার ইউনাইটেডকে টটেনহাম কিন্তু এক শূন্য গোলে হারিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ইউরোপা লিগের ফাইনালে কিন্তু তারা ট্রফি জিতে নিল। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় টটেনহামের এক খেলোয়াড় কিন্তু ডিবক্স এরিয়ার মধ্যে দারুণ একটা কিন্তু গোলমুখে কিক করেন, আর সেই কিকটা কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের যে গোলকিপার তিনি কিন্তু ঠেকিয়ে দেন, কিন্তু পুরোপুরিভাবে সেটা সেভ করতে না পারায় রিবাউন্ড হয়ে কিন্তু জনসনের পায়ে চলে যায় এবং জনসন কিন্তু একদম ফাঁকা পোস্টে বল পেয়ে যায় এবং বিয়াল্লিশতম মিনিটের সময় কিন্তু জনসনের একমাত্র গোলে টটেনহাম কিন্তু এগিয়ে যায় এবং পরবর্তী সময়ে তারা এই লিডটা ধরে রেখে ম্যাচটা কিন্তু শেষ করে এবং তাদের কিন্তু স্বপ্নের যে ট্রফিটা সেটা কিন্তু ছুঁয়ে দেখে। যারা এই ম্যাচটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই টটেনহামের যে গোলকিপার ভিকারিও তার কিন্তু প্রশংসা করতেই হবে, কারণ এই ম্যাচে নব্বই মিনিট খেলে তিনি কিন্তু পাঁচটা সেভ করেছেন। এই পাঁচটা সেভের মধ্য থেকে চারটা কিন্তু ইনসাইড the বক্সের মধ্যে ছিল। ভিকারিও ম্যানুর বিপক্ষে দারুণ পারফর্ম করায় সুপার স্কোরে কিন্তু তার রেটিং এসেছে এইট পয়েন্ট ওয়ান, যা এই ম্যাচে টটেনহামের হয়ে কিন্তু সর্বোচ্চ। আর দ্বিতীয় রেটিং হচ্ছে Argentine centre back Cristian Romero, তার রেটিং ছিল সেভেন পয়েন্ট ফোর। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই ম্যাচে ম্যানুই কিন্তু টোটাল শট নিয়েছে ষোলোটি, যার মধ্যে থেকে ওয়ান টার্গেট শট ছিল ছয়টি। অপরদিকে টটেনহাম মাত্র তিনটা শট নিয়েছে, যার একটা ছিল ওয়ান টার্গেট, সেই একটাতেই কিন্তু তারা বাজিমাত করেছে। ওভারঅল সব দিক দিয়ে কিন্তু বিচার বিশ্লেষণ করলে এই ম্যাচে টটেনহামের চেয়ে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডই ভালো খেলেছে। তবে কাজের যে কাজটা গোল করা সেটা কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড করতে পারেননি, আর সেটা করে দেখিয়েছে এই টটেনহাম। ম্যাচের বয়স যখন সাতষট্টি মিনিট তখন কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের সুযোগ ছিল সমতায় ফেরা। সেই যাত্রায় হোজলুন্ড ডিবক্স থেকে হেড করলে গোলকিপার কিন্তু টোটালি পরাস্ত হয়ে গিয়েছিল, কিন্তু টটেনহামের ডিফেন্ডার Van de ven একদম গোল লাইন থেকে কিন্তু বলটি ক্লিয়ার করেন, যার কারণে সেই যাত্রায় কিন্তু টটেনহাম বেঁচে গিয়েছিল। না হলে কিন্তু এই ম্যাচটিতে সমতায় চলে আসতো এবং পরবর্তী সময় হয়তো টটেনহাম হেরেই যেত। পরবর্তী সময়ে ম্যানচেস্টার ইউনাইটেড একের পর এক অ্যাটাক করলেও তাদের যে লক্ষ্য গোল করা সেটা কিন্তু তারা আর করতে পারেনি, যার কারণে ম্যাচের নির্ধারিত নব্বই মিনিট শেষে এক শূন্য গোলে কিন্তু জয় পায় টটেনহাম। এই ম্যাচের সর্বশেষ দশ মিনিটের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন টটেনহাম কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে টোটালি বাস পার্কিং করে খেলেছে। প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু ডিফেন্স লাইনে এসেছিল, যারা ফরওয়ার্ড লাইনে খেলে, মিডফিল্ডে খেলে, সবাই কিন্তু দুইটা লেয়ার তৈরি করেছিল, ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ার, অর্থাৎ দুইটা লাইনে কিন্তু বাস পার্কিং করেছিল এই টটেনহাম ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে, যাতে করে এই ম্যাচটি তারা জিততে পারে। সেটা কিন্তু সফল হয়েছে। এই টটেনহাম কোনো শিরোপা জিতে না পারায় হ্যারি কেন কিন্তু চলে গিয়েছে বায়ার্ন মিউনিখে এবং সেখানে কিন্তু বায়ার্ন মিউনিখে গিয়ে তিনি কিন্তু ট্রফিও জিতেছেন। এদিকে তিনি ছেড়ে যাওয়ার পরপরই কিন্তু ট্রফি জিতল টটেনহাম এবং Son. ডিফেন্স লাইন ঠিক রেখে যে ট্রফি জেতা যায় সেটা কিন্তু আবারও প্রমাণ করলো টটেনহাম। এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।